আমরা চলে আসছি কোনাবাড়ি নতুন বাজার সাত নাম্বার গলিতে ব্রিডে ফ্যাশনে আজকে কথা বলবো তারেক ভাইয়ের সাথে আসসালাম আলাইকুম তারেক ভাই ওয়ালাইকুম সালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ঈদের পরবর্তীতে ভাই আপনাদের কি কি কালেকশন আসছে ঈদের পরবর্তীতে আসলে প্রিমিয়াম কোয়ালিটির এবং লো বাজেটের কিছু মানে আপডেট নিত্য নতুন কালেকশন নিয়ে আসলাম টি আচ্ছা দেখি কি কি টি শার্ট আছে টি শার্ট হচ্ছে ম্যান্স টি শার্ট এই দেখেন মাত্র পঁচানব্বই টাকা সাইজ তিনটা প্রত্যেকটা মালের কেয়ার লেভেল আছে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ সাইজ তিনটা এম এল এক্সেল এবং বান্ডিল রিসিউ করা আছে এগুলো হোলসেল প্রাইস কেমন রে এটা মাত্র পঁচানব্বই টাকা ভাই মাত্র পঁচানব্বই টাকা আর প্রিন্ট আছে ট্রাভেল না আর ট্রাভেল খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে প্রিন্ট যেগুলো চয়েস করে জি এই ইয়াং জেনারেশন তো আপনার

মানে এটা হচ্ছে এটা হচ্ছে ছয়টা ছয় পিসের বান্ডেল দুইটা এম দুইটা আল দুইটা এক্সেল এটা ছয়টা কালার ছয় পিসের বান্ডেল মানে সাইজ থাকবে তিনটা বিশেষ করে যারা ফুড বিক্রি বিজনেস করে ওনাদের জন্য সাইজ থাকবে তিনটা এম এল এক্স এল কিন্তু এক বান্ডেলের মধ্যে ছয়টা কালার থাকবে এই যে দেখেন একটা কালার একটা কালার এটা একটা এটা একটা এটা একটা এইভাবে পাঁচ থেকে ছয়টা কালার থাকবে ঠিক আছে তো এটা হচ্ছে গুচ্ছি হাইড ইনসি প্রিন্ট এটা প্রাইস কত এটা হচ্ছে একশো টাকা অনলি অনলি একশো টাকা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে জি তো এগুলা নিতে পারবেন এখন কি পরিমাণ কোয়ান্টিটি আছে এটা আপনাদের এটা আমাদের এখানে আছে আপনার তিনশো প্লাস আছে তিন চারশো তিনশো প্লাস হ্যাঁ মানে প্রত্যেকটা স্টাইল প্রত্যেকটা ডিজাইন আমরা মিনিমাম তিন চারশো করে করি আর কি যে এই পাশে একটা দেখতেছেন নাইকি হার ইঞ্জিলগো প্রিন্টের মধ্যে এটা সাইজ তিনটা কালার আছে হচ্ছে আপনার চারটা না পাঁচটা কালার আছে এটা পাঁচটা কালার আছে এই কালারটা একটা আছে তারপরে এটা একটা সুমা আর ব্ল্যাক নেভি এই চারটা কালার আছে ঠিক আছে সাইজ রিসু 100% কালার রিসু এভাবে করা আছে। এটার প্রাইস কত? এটা মাত্র 90 টাকা। মাত্র 90 টাকা। হ্যাঁ হ্যাঁ। আর কি হবে আপনাদের কাছে? আমাদের কাছে শুধু ব্ল্যাক কালারের এটা আছে XL অল্প কিছু প্রোডাক্ট। অল্প কিছু প্রোডাক্ট ঠিক আছে। এটা মাত্র 100 টাকাও পারবে যে যারা ড্রপশল্লো হিসাব ইউস করতে পারে। তারপরে এটা আছে তাও অল্প মানে এগুলো হচ্ছে আমরা কোয়ান্টিটি কম করে দেখতেছি আর কি। এটা অল্প আছে। এগুলা এটা হচ্ছে 120 টাকা। এটা হচ্ছে চায়না ক্লিন ডিসি বলে আছে। আচ্ছা সবচেয়ে বেশি হচ্ছে আমাদের পলু শাটটা এখন কোয়ান্টিটি আমাদের কমই আছে পলু শাটও আছে আমাদের সবচেয়ে বেশি চলতেছে আমাদের ড্রপ সোল্ডার নিটিং ড্যাং করা এগুলো সব ড্রপ সোল্ডার ড্রপ সোল্ডার কয়টা ব্র্যান্ডের এটা হচ্ছে ব্র্যান্ড থাকে তিনটা প্রাডা বারবিরি এসেনশিয়াল তিনটা ব্র্যান্ড থাকবে এবং কালার থাকবে হচ্ছে আপনার পাঁচটা কালার থাকবে আর কি এই কালারটা একটু কম আছে হ্যাঁ জি এই কালারটা কম আছে তবে এটা এটা ফেব্রিক্সটা কি ভাই এটা হচ্ছে ক্রস টেরি নিটিং ড্যাং করা ক্রস টেরি বলে এটারে

আপনার টি শার্ট আর কি হ্যাঁ হাইড ইনসি প্রিন্টের টি শার্ট তো এটার ব্র্যান্ড পাবেন আপনার তিনটা ফেন্ডি ডায়ল আর একটা আছে হচ্ছে বেলমেন এই যে দেখেন এই বেলমেন হ্যাঁ তো এটা হচ্ছে পাঁচটা করে কালার হবে আর কি ধরেন ডায়ারের পাঁচটা ছটা কালার আছে এটারও পাঁচ ছটা করে কালার আছে ফেন্ডি আছে আপনার পাঁচটা কালার তো এইভাবে আর কি হাইড ইনসি প্রিন্টের মধ্যে এগুলা মুন আছে প্রত্যেকটা মালের দুইটা এম দুইটা এল দুটা এক্সেল ছয় পিসের বান্ডেল করে এইভাবে এবং যদি কেউ অর্ডার দিতে চায় অর্ডার দিয়ে তো অর্ডার দিয়ে নিতে পারবো সমস্যা নেই অর্ডার দিয়ে নিতে পারবো আজকে পর্যন্ত ঠিক আছে তো আজকে এই পর্যন্তই দেখা হবে পরবর্তী আপডেট কোন কালেকশন নিয়ে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম